নমস্কার বন্ধুরা, NEWS TIME চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, মমতা সরকারের বিশেষ জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার অন্যতম। কিন্তু এবারে এই লক্ষ্মীর ভাণ্ডার থেকেই বাদ পড়ল প্রচুর মহিলার নাম। আপনার নামটি নেই তো? তো বন্ধুরা, কেন, কী কারণে এই লক্ষ্মীর ভাণ্ডার থেকে প্রচুর মহিলার নাম বাদ পড়ল এবং আপনার নামটি তাতে রয়েছে কি না তা কীভাবে আপনি চেক করবেন, যাদের নাম বাদ পড়েছে তারা পুনরায় কি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবেন, ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত তথ্যটি আমরা আজকের এই ভিডিওটিতে জেনে নেব। দর্শক বন্ধুরা, যারা ইতিমধ্যে ভিডিওটি দেখছেন তারা কেউ লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেয়ে থাকলে লক্ষ্মীর ভাণ্ডার কথাটি ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই উল্লেখ করে দেবেন, যাতে আগামী দিনে এই লক্ষ্মীর ভাণ্ডার সংক্রান্ত কোনো আপডেট পেলে আমি আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে জানাতে পারি। তো বন্ধুরা, বিস্তারিত ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ হয়ে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, সময় নষ্ট না করে বিস্তারিত ভিডিওটি শুরু করা যাক। রাজ্যের মহিলাদের জন্য বিশাল বড় দুঃসংবাদ। পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় থাকা মহিলাদের মধ্যে কিছু সংখ্যক মহিলার নাম একে একে বাদ পড়ছে। এই নাম বাতিলের তালিকায় আপনার নাম নেই তো? আছে কি না সেই বিষয়ে সুনিশ্চিত হওয়ার জন্য আমাদের আজকের এই প্রতিবেদনটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত পড়ুন। তাহলে আপনি নিশ্চিত হয়ে যাবেন যে এই তালিকায় আপনার নাম আছে কি নেই। আর যদি থাকেও তাহলে পুনরায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় নাম নথিভুক্ত করতে হলে আপনাকে কি করতে হবে এইসব বিষয়গুলির সম্পর্কে। 2021 সালে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ রাজ্যের মহিলাদের আর্থিক দিক থেকে সাহায্য করার জন্য লক্ষ্মীর ভাণ্ডার নামক প্রকল্পটির সূচনা করেন। সেই সময় এই প্রকল্পের আওতায় জেনারেল ক্যাটাগরির মহিলাদের প্রতি মাসে 500 টাকা করে এবং এসসি, এসটি এবং ক্যাটাগরির মহিলাদের প্রতি মাসে 1000 টাকা করে মাসিক ভাতা প্রদান করা হতো। তবে 2024-এর লোকসভা নির্বাচনের পর চলতি বছরের এপ্রিল মাস থেকে এই ভাতার পরিমাণ বাড়িয়ে জেনারেল ক্যাটাগরির মহিলাদের ক্ষেত্রে 1000 টাকা এবং এসসি এসটি ক্যাটাগরির মহিলাদের ক্ষেত্রে 1200 টাকা করেছে রাজ্য সরকার। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করার উদ্দেশ্যটি এবার জেনে নেওয়া যাক। লক্ষ্মীর ভাণ্ডার নামক প্রকল্পটি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার ঘরে ঘরে মহিলাদের অর্থনৈতিক দিক থেকে স্বাবলম্বী করে তুলতে চালু করেছেন। এই প্রকল্পের আওতায় পাওয়া মাসিক ভাতা দিয়ে আমাদের রাজ্যের বহু মহিলা ইতিমধ্যেই ছোটোখাটো ব্যবসা করে আর্থিক দিক থেকে স্বাধীন হয়ে উঠতে সক্ষম হয়েছেন।
লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ঘটে চলা দুর্নীতিগুলি সম্বন্ধে এবার আমরা জেনে নেব। চালু হওয়ার প্রথম দিকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সঠিক নিয়মে চললেও যত দিন যাচ্ছে ততই এই প্রকল্পকে ঘিরে দুর্নীতি হতে দেখা যাচ্ছে। বর্তমানে দেখা যাচ্ছে এমন বেশ কিছু মহিলা যারা এই প্রকল্পের সুবিধা পাওয়ার যোগ্যই নন, তারাও নিজেদের সম্পর্কে ভুল তথ্য দিয়ে নিজেদের আসল পরিচয় গোপন করে এই প্রকল্পের সুবিধা ভোগ করছেন। সেই কারণেই এইসব অযোগ্য মহিলাদের নাম লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের তালিকা থেকে বাদ দিয়ে যাওয়ার জন্য রাজ্য সরকার সারা রাজ্য জুড়ে রাজ্য সরকারি আধিকারিকদের দিয়ে সার্ভে করাচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে নাম বাতিল হওয়ার কারণগুলি ঠিক কী কী সেটি এবারে জেনে নেওয়া যাক। ১ নম্বর হচ্ছে নকল প্রমাণপত্র। আমাদের রাজ্যে এমন কিছু সংখ্যক মহিলা রয়েছেন যারা তপশিলি জাতি বা উপজাতির অন্তর্গত নন, অথচ তারাও নকল কাস্ট সার্টিফিকেট ব্যবহার করে তপশিলি জাতি বা উপজাতির অন্তর্ভুক্ত হয়েছেন। সেই সকল মহিলাদের নাম লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের তালিকা থেকে বাদ দেওয়া হবে। ২ নম্বর, নকল ব্যাংক অ্যাকাউন্ট। এমন কিছু সংখ্যক মহিলা রয়েছেন যারা রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন ধরনের আর্থিক সহায়তামূলক প্রকল্প থেকে আর্থিক সুবিধা পাওয়ার জন্য নিজের নামে একাধিক ব্যাংক অ্যাকাউন্ট খুলে রেখেছেন, আর সেই অ্যাকাউন্টগুলির মাধ্যমে একাধিক প্রকল্পের টাকা পাচ্ছেন। সেই সকল মহিলাদের নাম লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের তালিকা থেকে বাদ দেওয়া হবে। ৩ নম্বর, নকল বয়সের প্রমাণপত্র। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় নাম নথিভুক্ত করার জন্য নির্ধারিত সর্বনিম্ন বয়সসীমা হল ২৫ বছর। তবে কিছু সংখ্যক মহিলা যাদের বয়স ২৫ বছরের নিচে, তারাও নকল বয়সের প্রমাণপত্র ব্যবহার করে এই প্রকল্পের সুবিধা ভোগ করছেন। এবারে তাদের নাম এই প্রকল্পের সুবিধা থেকে বাদ দেওয়া হবে। জয়েন্ট অ্যাকাউন্ট। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় এমন অনেক মহিলা রয়েছেন যাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট নেই। আবেদন করার সময় জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার দিয়ে এই প্রকল্পের সুবিধা লাভ করছেন। সেই সকল মহিলাদের নাম এই প্রকল্পের তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হবে। এছাড়া রয়েছে অসম্পূর্ণ কেওয়াইসি। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতাধীন কোনো মহিলা যদি নিজের ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসি জমা না দেন, তাহলে সাময়িকভাবে তার অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢোকা বন্ধ থাকবে। পরে কেওয়াইসি জমা করলে পুনরায় তার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাসিক ভাতা ঢোকা শুরু হবে।
লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি তৃণমূল সরকার আমাদের রাজ্যের মধ্যবিত্ত ও দরিদ্র পরিবারের মহিলাদের আর্থিক দিক থেকে সাহায্য করার জন্য চালু করেছে। বর্তমানে এই প্রকল্পের সুবিধা রাজ্যের অযোগ্য মহিলারা লাভ করে থাকলেও যত শীঘ্র সম্ভব এই দুর্নীতি বন্ধ করতে রাজ্য সরকার কড়া পদক্ষেপ গ্রহণ করেছে। তাই আপনারা যারা এখনও পর্যন্ত নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট খোলেননি, জয়েন্ট অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা পাচ্ছেন বা যারা নিজেদের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকা সত্ত্বেও সেই অ্যাকাউন্টের KYC জমা করেননি, তারা আজই সতর্ক হয়ে যান, নয়তো এই প্রকল্পের তালিকা থেকে নাম বাতিল হওয়া কেউ আটকাতে পারবে না। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার সংক্রান্ত এই ছিল বিস্তারিত তথ্যটি। তথ্যটি আপনাদের কাছে কতটি গুরুত্বপূর্ণ লেগেছে তা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং দর্শক বন্ধুরা, যারা ইতিমধ্যে ভিডিওটি দেখছেন তারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা যদি পেয়ে থাকেন তাহলে তারা ইয়েস বলে উল্লেখ করবেন, আর যারা এখনও লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাননি বা কোনো কারণে টাকা আটকে গেছে তারা ভিডিওর কমেন্ট সেকশনে নো বলে উল্লেখ করে দেবেন, যাতে আগামী দিনে লক্ষ্মীর ভাণ্ডার সংক্রান্ত কোনো আপডেট পেলে আমি সবার আগে আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে জানাতে পারি। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরে ভিডিওটিতে।